হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্যান্টের সাইড সিয়াম কিভাবে করা হয়। মনোযোগ সহকারে পুরো ভিডিওটুকু দেখুন, তাহলে আপনাদের সাইড সিয়াম মারতে কোনো অসুবিধা হবে না। ভালোভাবে পয়েন্টগুলো ভালোভাবে দেখুন। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাইতেছি এই যে প্যান্টটা, এই যে পরন পাট, এই পরন পাটটা উপরে থাকবে সাইড সিয়ামের ক্ষেত্রে। ডাইন সাইড উপর থেকে আসবে, বাম সাইড নিচ থেকে আসবে, যেন পরন পাট উপরে থাকে। এই যে পকেট রুলিং, এটা বলা হয় পকেট ওপেনিং মার। এই পকেট ওপেনিং, এই যে ওপেনিং মার, এই পকেট রুলিং এর হয়তো উপরের সেলাইয়ের সাথে দাগ দেওয়া, নাহলে নিচের সেলাই মিলবে। ফ্যাক্টরিতে আপনারা লক্ষ্য করবেন, যদি উপরের সেলাই মিলে দোনো পাশে উপরের সেলাই মিলবে, যদি নিচের সেলাই মিলে দোনো পাশে নিচের সেলাই মিলবে। গাইস আপনারা দেখুন, এই যে পকেট ওপেনিং এর মারটা, পয়েন্টটা ভালো করে লক্ষ্য করে পয়েন্টটা এবার মিলাবেন। পয়েন্ট মিলানোর নিয়ম হলো উপরের সেলাইটা এক সুতা পরিমাণ সামনে রাখবেন, তাহলে পয়েন্টটা মিলবে। এই যে এই জায়গাটা এভাবে ধরবেন, ধরে আস্তে আস্তে নিডলটা পার করবেন, পার করে এই পকেটিংটা ধরে নেবেন। এখানে এরপরে যে মাঝখানে নিমার আছে, নিমারটা এক টানে করে এসে এই যে এখানে নিমার, এই নিমারটা মিলাবেন। এটা গার্মেন্টসে কাটমার থাকবে, কাটমারটা মিলাবেন। তারপরে এই যে এখানে ধরবেন, বডি ধরে এই যে এক টানে এইভাবে করবেন সুন্দরভাবে। এখানে এসে মাথাটা সুন্দরভাবে মিলাই দিবেন। এই যে তারপরে এই যে এই পাশ, এই পাশে যে নিচের থেকে ধরবেন, এই যে দুই পাশ সমান করে ধরবেন, সমান করে ধরা এই যে পিঠ ওটায় এভাবে দিবেন। এই যে এখানে নিমারটা এতটুকু আগে তো ধরে নেবেন, বডি কাটা যাবে না, ওভারলকে কাটলে ওই অপারেটর ওভারলকে চলবে না। এই যে শুধুমাত্র নাইবে কি কাটবে, এই ডাসগুলি পড়বে। এই যে এতটুকু দূরত্বে পয়েন্টটা ধরে নেবেন, এই পয়েন্টটা ধরে সুন্দর করে বাম হাতে বডি ধরবেন। এই যে এখানে এসে থামায়, এই যে পকেটিং এর এই পকেটে যেন কোনো কুচি না পড়ে। এই যে এখানে এসে এই যে পয়েন্টটা এই যে মিলাবেন সুন্দর করে, এই যে পয়েন্টটা এইভাবে ভালো করে দেখুন, পয়েন্টটা পয়েন্টটা মিলাবেন। পয়েন্টটা মিলাই এই যে আঙুল দিয়ে ধরবেন, ধরে আস্তে আস্তে পার করে এই যে মাথা দুটো সমান করে বডি যেন না কাটে। এটা ওভারলক এমন সুন্দর হবে, কোনো জায়গায় ড্যাম স্টিচ হবে না, বডি যেন পার্ট আপ ডাউন না হয়। এই যে এভাবে সুন্দরভাবে ওভারলক হবে, বডি ওয়াল্টার হবে না, এই পকেটে কোনো কুচি পড়বে না। তারপরে এই যে দেখুন, এই যে পয়েন্ট, এখানে যে এভাবে যে সেলাইয়ের মধ্যে পয়েন্ট মিলবে, এখানেও ওই সেলাইয়ের মধ্যে পয়েন্টটা মিলবে। তারপরে এই যে মাঝখানে এই যে নিমার মিলবে, এভাবে নিমারটা মিলাবেন। এই কাজে ঘন্টায় ফ্যাক্টরিতে প্রোডাকশন দিতে হবে লং বডি আশি পিস, শর্ট বডি হলে দেড়শো পিস করতে হবে। সো গাইস, এরকম ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।